নারীকে ছুঁয়ে ফেলার অর্থ শুধুই শরীর ছোঁয়া নয়। নারী যে কেবল এক রক্ত মাংসের শরীর নয়, সে এক পূর্ণ জগৎ। একটি নারীর হৃদয় বাস করে এক একটি অনুভবের মহাবিশ্ব, যার ভাষা বোঝার জন্য প্রয়োজন হয় গভীর উপলব্ধি, সততার চোখ এবং শ্রদ্ধার মন। শুধু শরীর ছুঁয়ে যদি কেউ ভাবে সে নারীকে পেয়েছে, তবে সে নারীত্বের গভীরতা বোঝেনি। নারীত্ব কোনো বস্তু নয় যাকে ছুঁয়ে দেখলেই অনুভব করা যায়। এটা এক অনন্ত সাধনা, যেখানে প্রবেশ করতে হলে প্রয়োজন হয় মানসিক সংযোগের, আত্মিক ছোঁয়ার এবং হৃদয়ের বিনিময়ের। নারীর হৃদয় অনুভূতি, ভালোবাসা এসব না ছুঁয়ে শরীর ছোঁয়া মানে কেবল এক অপূর্ণতা, এক ব্যর্থ চেষ্টা। শরীর তো ধর্ষকও ছোঁয়, কিন্তু হৃদয় হৃদয় ছুঁতে পারে কজন? কেউই বা পারে নারীর অন্তরতম কষ্ট, আনন্দ, স্বপ্ন আর ভয়কে আলতো করে বুঝে নিতে। ভরা পূর্ণিমা রাতে ছোট্ট ডিঙি নৌকায় তার কোলে মাথা রেখে শোয়া কিংবা কাজে ব্যস্ত মানুষটিকে হঠাৎ করে এসে পেছন থেকে জড়িয়ে ধরার মাঝেও ভালোবাসা থাকে। এমনকি মাঝে মাঝে দুজন একসাথে থেকেও কোনো কথা না বলে শুধু দুজনের উপস্থিতি বা অস্তিত্ব অনুভব করার মাঝেও ভালোবাসা থাকে। রাগ, অভিমান, খুনসুটি, হাসি, কান্না, আবদার, আহ্লাদ সব কিছু মিলেই ভালোবাসা। ভালোবাসা শরীর নির্ভর কিছু নয়, এটি সম্পূর্ণ মন নির্ভর একটি অনুভূতি। দুটো শরীরের মিলন ভালোবাসা নয়, দুটো মনের মিলনই হলো ভালোবাসা। নতুন নতুন লেখা পেতে পেজটি অবশ্যই ফলো করে রাখুন।